আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ, জাতিসংঘের প্রতিক্রিয়া। জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ রায়ের প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো গণভোটের ব্যালটে কী ধরনের প্রশ্ন থাকবে, চূড়ান্ত খসড়া প্রস্তাব সরকারের। একই দিনে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন ও গণভোট। চারটি বিষয়ে অনুষ্ঠিত হওয়া গণভোটের ব্যালটে কী ধরনের প্রশ্ন থাকছে এ নিয়ে খসড়া প্রস্তাব তৈরি করা হয়েছে। আজ অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে প্রশ্নটি উল্লেখ করে বলা হয়, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদ লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন। এদিকে ভারতের আশ্রয় থাকা শেখ হাসিনাকে দেশে ফেরানো কঠিন, আল জাজিরার প্রতিবেদন। মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দোষী সাব্যস্ত হয়ে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ ঘিরে দেশ জুড়ে আনন্দ উল্লাস বইছে। তবে শেখ হাসিনার বিচার কিংবা ফাঁসির মঞ্চ থেকে এখনও অনেক দূরে। ভারতের নিউ দিল্লিতে নির্বাসনে নিরাপদেই অবস্থান করছে হাসিনা। এ অবস্থায় আল জাজিরা জানিয়েছে, শেখ হাসিনাকে ফেরত আনা কঠিন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো রাঙামাটিতে শাটডাউনের হুঁশিয়ারি। আগামী 27শে নভেম্বরের মধ্যে রাঙামাটিতে বাজার ফান্ডের ভূমি হস্তান্তর ও বন্ধকি জমি রেজিস্ট্রেশন কার্যক্রম পূর্বের ন্যায় চালু করা না হলে শাটডাউন কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে স্থানীয় নাগরিকরা। এবং সর্বশেষ জানাবো সাবেক মন্ত্রী রেজাউলের ভাই গুলশান থেকে গ্রেপ্তার। সাবেক মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী রেজাউল করিমের ছোট ভাই শামীম শেখকে ঢাকার গুলশান এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। পিরোজপুর জেলা গোয়েন্দা ডিবি পুলিশের একটি দল। ডিবি পুলিশ সূত্র থেকে জানা গেছে, পিরোজপুর সদর ও নাজিরপুর থানায় দায়ের হওয়া দুটি মামলায় তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন।
শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ, জাতিসংঘের প্রতিক্রিয়া। জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই রায়ের প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের কার্যালয়। সোমবার 17 নভেম্বর জেনেভা থেকে এক বিবৃতিতে আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানান সংস্থাটির মুখপাত্র রাভিনা শামদাসানি। এতে বলা হয়েছে, গত বছর বিক্ষোভ দমনের সময় সংঘটিত আইন লঙ্ঘনের মতো ঘটনার জন্য ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় প্রদান করা হয়েছে। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে হাসিনা রায় ভুক্তভোগীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। বিবৃতিতে রাভিনা শামসাদানি আরও বলেছেন, 2025-এর ফেব্রুয়ারিতে আমাদের তথ্য অনুসন্ধান প্রতিবেদন প্রকাশের পর থেকে আমরা অপরাধীদের কমান্ডো ও নেতৃত্বের পদে থাকা ব্যক্তিদের সহ আন্তর্জাতিক মান অনুসারে জবাবদিহি করার আহ্বান জানিয়ে এসেছি। আমরা ভুক্তভোগীদের কার্যকর প্রতিকার এবং ক্ষতিপূরণের সুযোগ দেওয়ারও আহ্বান জানিয়েছি। মানবতাবিরোধী অপরাধের এই বিচার প্রক্রিয়ার বিষয়ে জাতিসংঘের মুখপাত্র আরও বলেন, আমরা এই বিচার পরিচালনার বিষয়ে অবগত না থাকলেও আমরা ধারাবাহিকভাবে সমস্ত জবাবদিহিতা, বিশেষ করে আন্তর্জাতিক অপরাধের অভিযোগ, যথাযথ প্রক্রিয়া এবং ন্যায্য বিচারের আন্তর্জাতিক মান পূরণের পক্ষে সমর্থন জানিয়েছি। এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এখানে বিচার দোষীর অনুপস্থিতিতে পরিচালিত হয়েছে এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আমরা মৃত্যুদণ্ডের বিষয়টি আরও দুঃখের সঙ্গে উল্লেখ করছি। আমরা সব পরিস্থিতিতেই মৃত্যুদণ্ডের বিরোধিতা করে থাকি। রায়ের পর সংশ্লিষ্ট সব পক্ষকে সংযত আচরণ করার আহ্বান জানিয়েছেন তিনি। গণভোটের ব্যালটে কী ধরনের প্রশ্ন থাকবে, চূড়ান্ত খসড়ার প্রস্তাব প্রকাশ। একই দিনে অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। চারটি বিষয়ে অনুষ্ঠিত হওয়া গণভোটের ব্যালটে কী ধরনের প্রশ্ন থাকবে এ নিয়ে খসড়া প্রস্তাব তৈরি করা হয়েছে। মঙ্গলবার 18 নভেম্বর বেলা 11টায় অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে প্রশ্নটি উল্লেখ করে বলা হয়, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? ক. নির্বাচন চলাকালীন সময় তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। খ. আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে 100 জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদন দরকার হবে। গ.
সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা এবং স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে ৩০টি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত রয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয় দলগুলো বাধ্য থাকবে। ঘ. জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। গণভোটের দিন এই চারটি বিষয়ের উপর একমাত্র প্রশ্নে হ্যাঁ বা না ভোট দিয়ে জনগণের মতামত জানাবেন। ভারতে আশ্রয়ে শেখ হাসিনা কেন ঢাকায় তাকে ফেরানো কঠিন? আল জাজিরার প্রতিবেদন। মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দোষী সাব্যস্ত হয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতের আশ্রয়ে রয়েছেন, কিন্তু সেখান থেকে তাকে বাংলাদেশে ফেরানো কঠিন বলে মনে করে আল জাজিরা। আল জাজিরার পক্ষ থেকে আজ একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেখানে জানানো হয়েছে, শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফেরত আনা অত্যন্ত কঠিন একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনা যিনি ভারতে আশ্রয় নিয়েছেন, ভারতের সরকার প্রধানের সঙ্গে বাংলাদেশের সরকার প্রধানের সবসময় একটা যোগাযোগ ছিল এবং সে বিষয়টি সামনে এসেছে। শেখ হাসিনা সবসময় বাংলাদেশে ভারতকে গুরুত্বপূর্ণ সহযোগিতা দিয়ে এসেছে ভারতের বর্ডারের সেফটি সহ বিভিন্ন ইস্যু নিয়ে। এজন্য শেখ হাসিনাকে ভারত কোনোভাবেই ফেরত দিবে না। সেটা জাতিসংঘ বা অন্য যে কোনো সংস্থা থেকে যতই চাপ আসুক না কেন শেখ হাসিনাকে আসলে ভারত থেকে কিন্তু ফেরত দিবে না। তাই বাংলাদেশের পক্ষে শেখ হাসিনাকে আদতে ফেরত নেওয়া সম্ভব হবে কিনা সে বিষয়টি নিয়ে সন্দিহান। কারণ শেখ হাসিনা যেভাবে মানবতাবিরোধী অপরাধ করেছে, ভারত কিন্তু সবসময় তাকে সেইভাবে সহযোগিতা করেছে। সুতরাং ভারত এখন শেখ হাসিনাকে যে ফেরত দিবে এটি ভাবা অনেক কঠিন একটি বিষয়। কারণ শেখ হাসিনাকে যেহেতু এর আগেই আশ্রয় দিয়েছে, এখন তারা হয়তো ফেরতই দেবে না। রাঙামাটিতে শাটডাউনের হুঁশিয়ারি। আগামী ২৭শে নভেম্বরের মধ্যে রাঙামাটিতে বাজার ফান্ডের ভূমি হস্তান্তর এবং বন্ধকি জমি রেজিস্ট্রেশন কার্যক্রম পূর্বের ন্যায় চালু করা না হলে শাটডাউন কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে স্থানীয় নাগরিকরা। মঙ্গলবার ১৮ই নভেম্বর রাঙামাটি জেলা প্রশাসন কার্যালয়ের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে এই হুঁশিয়ারি দেন রাঙামাটি জেলার ফান্ড ভূমি অধিকার সংরক্ষণ কমিটি। মানববন্ধনে বক্তারা বলেছেন, কোনো ধরনের সরকারি নিষেধাজ্ঞা না থাকলে রহস্যজনক কারণে ৬ বছর ধরে পার্বত্য অঞ্চলে বাজার ফান্ড এলাকায় ঋণ কার্যক্রম চালু করা সহ বাজার ফান্ডের ভূমি হস্তান্তর ও বন্ধকি দলিল রেজিস্ট্রি কার্যক্রম বন্ধ রয়েছে। এতে এই অঞ্চলের অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়েছে।
রাঙামাটি বাজার ফান্ড ভূমি অধিকার সংরক্ষণ কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট সাইফুল ইসলাম পনির বলেছেন, পাহাড়ের বাজারে ফান্ড অধিভুক্ত নাগরিকদের সাংবিধানিক অধিকার অক্ষুণ্ণ রাখতে দ্রুত বাজার ফান্ড ভূমি হস্তান্তরের নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ পূর্বের ন্যায় চালু করতে হবে। তিনি আরও দাবি জানিয়েছেন, দাবি না মানা হলে আগামী 30শে নভেম্বর রাঙামাটি জেলা প্রশাসন কার্যালয়ে ঘেরাও কর্মসূচি পালন করা হবে। মানববন্ধনে বক্তব্য রাখেন রাঙামাটি জেলার ফান্ড ভূমি অধিকার সংরক্ষণ কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট সাইফুল ইসলাম পনির, সংগঠনটির যুগ্ম আহ্বায়ক মুজিবুল হক মুজিব, আব্দুল কুদ্দুস, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, কাঠ ব্যবসায়ী সমিতির নেতা লোকমান হোসেন, বনরূপা ব্যবসায়ী সমিতির সভাপতি জসিম উদ্দিন, তবলছড়ি ব্যবসায়ী সমিতির সভাপতি আব্দুল করিম প্রমুখ।